দিনও বিএনপি নেতা এখানে বক্তব্য রেখে গেছেন, ইন্ডিয়াতে রয়েছেন সালাউদ্দিন সাহেব।
বিএনপি নেতা এখানে বক্তব্য সালাউদ্দিন কিছুদিন আগে আমাদের পরিচিত লোকজন এখন হচ্ছে আর
যদি কিছুদিন আগে এই আমাদের খুব পরিচিত লোকজন এখন এতটা বিভ্রান্ত হচ্ছে আর বিভ্রান্ত ছড়াচ্ছে, যার কারণে আসলে কে কি বলতেছে বুঝাতে চায় এটা নিয়ে আমরা মোটামুটি অনেকে কনফিউজ হয়ে যাই।
যার কারণে আসলে কে কি বলতেছে বোঝাতে চায় এটা নিয়ে আমরা মোটামুটি অনেকে কনফিউজ হয়ে যায়।
কারণ সালাউদ্দিন সাহেবকে বলেছে সে ইন্ডিয়াতে নাকি আপনার খুব রাজকীয় একটা জীবনযাপন করেছে, গুম না, তিনি খুব ভালোভাবে ছিলেন, এটা বোঝাতে চেয়েছেন, তিনি রয়ের এজেন্ট, এটা প্রমাণ করতে চেয়েছেন একজনে।
সালাউদ্দিন সাহেবকে বলছে সে ইন্ডিয়াতে নাকি যাপন করেছে, এটা বোঝাতে তিনি রয়ের এজেন্ট এটা প্রমাণ করতে চেয়েছেন একজন।
তো এই জুলাইয়ের এই কথাটা বলছি এই কারণে, যখন এইভাবে বিভিন্ন মানুষকে চরিত্র হনন করা হয় বা আমাদেরকে বিভ্রান্ত করা হয়, সেই কারণে এই কথাটা বলা প্রয়োজন।
এই জুলাই এই কথাটা বলছি, এই মানুষকে চরিত্র বিভ্রান্ত করা হয়, সেখানে এই কথাটা বলা প্রয়োজন।
আমি নাম বলবো না, এই জুলাইয়ের এখানকার অনেক বিএনপির সিনিয়র নেতাদের সাথে যখন আলাপ করলাম যে এইটা হচ্ছে একটা আন্দোলন, যে আন্দোলনে ছাত্র থেকে গোটা তরুণরা ঐক্যবদ্ধ হবে, আন্দোলনে নামবে।
আমি নাম বলবো না, এই জুলাই এখানকার অনেক বিএনপির সিনিয়র নেতাদের সাথে যখন আলাপ করলাম, যে হচ্ছে একটা আন্দোলন, যে আন্দোলনে গোটা তরুণরা আন্দোলনে নামবে,
কাজী এই আন্দোলনকে যদি তরুণদেরকে ফ্যাসিবাদের পতনের আন্দোলন উদ্বুদ্ধ করা যায়, সেটা একটা গতি পেতে পারে এবং সেক্ষেত্রে রাজনৈতিক সব দলগুলোর একটা সমর্থন সহযোগিতা লাগবে।
এই আন্দোলনকে উদ্বুদ্ধ করা যায়, সেটা একটা পারে এবং সেক্ষেত্রে রাজনৈতিক সব সমর্থন সহযোগিতা লাগবে।
তো অনেকে বলছিলেন যে সে সময় যে মাত্রই আপনারা জানেন চব্বিশের নির্বাচনের পরে বিএনপির সব শীর্ষ নেতাদেরকে প্রায় বত্রিশ হাজার বিএনপি জামাত সহ আনুষঙ্গিক আমাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছিল, মুক্ত হয়েছে, এইমাত্র অনেকে মুক্তি পেয়েছে।
অনেকে বলছিলেন যে সে সময় যে আপনাদের চব্বিশের নির্বাচনের পরে প্রায় বত্রিশ হাজার বিএনপি জামাত আমাদের অনেকে গ্রেপ্তার করা হয়েছিল, মুক্ত হয়েছে, এই মাত্র আবার একটা প্রস্তুতি আছে, প্রস্তুত, সেগুলো অ্যানালাইসিস করতে হবে।
এখন আবার একটা আন্দোলনের জন্য কতটুকু প্রস্তুতি আছে, প্রস্তুত সেগুলো অ্যানালাইসিস করতে হবে। যে কোনো কারণে আন্দোলনের মধ্যেই নির্বাচনের এই চব্বিশের যে অক্টোবর পরবর্তী আন্দোলনে সালাউদ্দিন ভাই দেশের বাইরে থাকলেও আমাদের সাথে I think হেফাজতের অনেক নেতা বা রাজনৈতিক অঙ্গনে এখানকার খসরু ভাই সহ সিনিয়র নেতারা অনেকে গ্রেপ্তার হয়, উনি একটা কমিউনিকেশন করেছিলেন, ওইখান থেকে ওনার সাথে একটা আমাদের সম্পৃক্ততা।
যে কোনো কারণে আন্দোলনের মধ্যে নির্বাচনের এই চব্বিশের অক্টোবর পরবর্তী আন্দোলনে সালাউদ্দিন দেশের বাইরে থাকলেও আমাদের সাথে রাজনৈতিক উনি একটা কমিউনিকেশন করেছিলেন, একটা আমাদের সম্পর্ক।
মানে সে লোকটা বিএনপির রাজনীতির মধ্যে মানে যারা একটু কি বলবেন গবেষণাধর্মী, জানে, বোঝে, পড়ে, শোনে, এরকম একটা মানুষ মনে হয়েছে।
মানে সে লোকটা বিএনপির রাজনীতির মধ্যে মানে যারা একটু বুঝে পড়ে শুনে এরকম একটা মানুষ শেয়ার চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করলাম, এখানে ছাত্রদের পাশে ছাত্র দলকে দাঁড়াতে হবে, আপনাদের সাথে শিবিরের যোগাযোগ আছে, জামাতের যোগাযোগ আছে, শিবিরকে এখানে বলেন, হেফাজতের নেতৃবৃন্দের সাথে আপনারা যোগাযোগ করেন।
ওনার সাথে আমরা শেয়ার করলাম যে এই আন্দোলনটা আপনি চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করেন, এখানে ছাত্রদের পাশে ছাত্রদলকে দাঁড়াতে হবে, আপনাদের সাথে শিবিরের যোগাযোগ আছে, জামাতের যোগাযোগ আছে, শিবিরকে এখানে বলেন, হেফাজতের নেতৃবৃন্দের সাথে আপনারা যোগাযোগ করেন। তো তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, ছাত্রদেরকেও সহযোগিতা করেছেন, তাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ আমরা করিয়ে দিয়েছি।
তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, ছাত্রদেরকে সহযোগিতা করেছেন, তাদের সাথে যোগাযোগ আমরা করিয়ে দিয়েছি।
এমনকি আমি যেদিন গ্রেপ্তার হই, এইখানে তো ইসলামাবাদী ভাই আছেন, রাতে আমার বাসায় গিয়েছিলেন মাওলানা শরীফ যাত্রাবাড়ির, তিনি ওই উনিশের ওই বিভীষিকার এই যে চতুর্দিকে গুলি চলতেছে, তিনি আমার বাসায় গিয়েছিলেন।
এমনকি গ্রেপ্তার হয়ে ইসলামাবাদী রাতে আমার বাসায় গিয়েছিলেন মাওলানা শরীফ যাত্রাবাড়ি, তিনি ওই উনিশে ওই বিভীষিকার তিনি আমার বাসায় গিয়েছিলেন।
কারণ আমি তাকে বলছিলাম আমার যাওয়াটা এখন একটু বিপজ্জনক, আপনি আসেন, কোন জায়গা থেকে গুলি পড়ে কি বুঝতেছি না, আপনি আসেন।
আমি তাকে বলছিলাম আমার যখন আপনি আসেন, কোন জায়গা থেকে গুলি পড়ে কি
তো সে আমার বাসায় এসেছিল, তার ফোন দিয়া ইসলামাবাদী ভাইয়ের সাথে কথা হচ্ছে, ভাই আপনারা সিদ্ধান্ত নেন, সিনিয়রদের সাথে আলাপ করেন।
সে আমার তার ফোন ভাই আপনার সিনিয়রদের সাথে আলাপ করেন, কাসিমের সাথে আলাপ করেছিলাম।
মনির হোসেন কাসেমির সাথে আলাপ করেছিলাম। ওই একই দিনে হয়তো আমি গ্রেপ্তার হবো এটা আমার মনে কামড় দিয়েছিল, যে কারণে আমি তারপর ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকনের সাথে আলাপ করেছিলাম, বিএনপির খসরু সাহেবের সাথে আলাপ করেছিলাম, মহাসচিবের সাথে আলাপ করেছিলাম যে এই রকমের বর্বরতার পরেও যদি আমরা একটা ইউনাইটেড রেজিস্ট্যান্স গড়ে তুলতে না পারি, তাহলে আমাদেরকে ফুটবলের মতো কিন্তু পরবর্তীতে সবাইকে শ্যুট করবে, কাউকে দাঁড়াইতে দেবেন, এটা বলছিলাম।
ওই একই দিনে ছিল, ইসলামী আন্দোলনের প্রেসিডেন্ট আশরাফ আলী আকনের সাথে আলাপ করেছিলাম, বিএনপির খসরু সাহেবের সাথে আলাপ করেছিলাম, মহাসচিবের সাথে আলাপ করেছিলাম যে এইরকম পরেও যদি আমরা ইউনাইটেড রেজিস্ট্যান্স গড়ে তুলতে না পারি, বলেন পরবর্তীতে সবাইকে কাউকে দাঁড়াইতে দেবেন, এটা বলছিলাম।
তো সেইখানে সালাউদ্দিন সাহেব একটা পজিটিভ রোল আমরা আশা করেছিলাম।
তো সেখানে সালাউদ্দিন সাহেব একটা পজিটিভ রোল আমরা আশা করেছিলাম।
এখন আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট দুজন দেশের বাইরে থাকেন, দেশে থাকেন, তারা সবাইকে কেউ রয়ের দালাল বানিয়ে দিচ্ছেন, ভারতের দালাল বানিয়ে দিচ্ছেন।
এখন আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট বিভিন্ন দেশের বাইরে থাকেন, সবাইকে রয়ের দালাল বানিয়ে দিচ্ছেন, ভারতের দালাল বানিয়ে দিচ্ছেন।
এই গণ অভ্যুত্থানে যারা আমরা এখন দেশে আছি, আন্দোলন সংগ্রামের সবাই তো অংশীদার, আমরা নিজেরা বুঝে না বুঝে অনেক ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছি।
অভ্যুত্থানে যারা এখন দেশে সংগ্রামের সবাই তো অংশীদার, আমরা নিজেরা বুঝে না বুঝে বিভ্রান্তি ছড়াচ্ছি।
তো এই কারণে যেটা আমি বলবো, মাহমুদ ভাই যে কথাটি বলছিলেন যে এই জুলাইয়ের পাটাতন অবশ্যই এই শাপলা চত্বর ছিল, এখান থেকে প্রেরণা নিয়েছে।
তো এই কারণে যেটা আমি বলবো, মাহমুদ ভাই যে কথাটা বলছিলেন, এই জুলাইয়ের পাটাতন অবশ্যই এই শাপলা এখান থেকে প্রেরণা নিয়ে এই আন্দোলনে আলেম ওলামারা কানেক্টেড না হতো এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ।
এবং এই আন্দোলনে যদি আলেম ওলামারা যদি এভাবে কানেক্টেড না হতো, এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ আছে। এবং আমি মনে করি যে এই আন্দোলনের এই আন্দোলনের মাস্টার মাইন্ড মানুষ না, এই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন আল্লাহ।
আমি মনে করি যে এই আন্দোলনের এই আন্দোলনের মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড শেখ হাসিনার এই অত্যাচার নির্যাতন, আল্লাহ বলছেন যে আল্লাহ অত্যাচারীকে কিন্তু ছেড়ে দেন না, সীমা লঙ্ঘনকারীকে তিনি পছন্দ করেন।
শেখ হাসিনার এই অত্যাচার নির্যাতন, আল্লাহ যেটা বলছেন যে আল্লাহ অত্যাচারীকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, সীমা লঙ্ঘনকারীকে তিনি পছন্দ করেন না। শেখ হাসিনা তার সীমা লঙ্ঘন করেছিল, তাই তাকে মাঝখানে অনেক দিন ছাড় দিয়েছিলেন, শেষ পর্যন্ত ছেড়ে দিন।
শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছিল, তাই তাকে মাঝখানে অনেকদিন সাথ দিয়েছিলেন, শেষ পর্যন্ত ছেড়ে দিন।
আল্লাহ লানত এবং গজব এসেছিল।
আল্লাহ গজব এসেছে।
কিন্তু এটা এটা এই মাস্টারমাইন্ড কেউ না, কেউ পরিকল্পনা করে এই আন্দোলনের নামে নাই, পতন ঘটাইতেও আপনার ওইভাবে কল্পনাও করতে পারে নাই যে পতন হয়ে যাবে।
এই মাস্টার এই আন্দোলনের নামে নাই, পতন ঘটাইতেও আপনার কল্পনা করতে পারে নাই যে আল্লাহ রহমত ছাড়া এই পতন সম্ভব ছিল না।
আল্লাহর রহমত ছাড়া এই পতন সম্ভব ছিল না। কিন্তু আমি যেটি বলতে চাচ্ছিলাম যে ইতিহাস থেকে যেমনিভাবে আলেম ওলামাদেরকে মুছে দেওয়া হয়, সাইডলাইন করা হয়, এই জুলাই পরবর্তী এই আন্দোলনের ইতিহাসেও আলেমদের কিংবা মাদ্রাসার ছাত্রদের অবদান খুব বেশি আলোচিত হচ্ছে না।
কিন্তু আমি ইতিহাস থেকে যেমনিভাবে আলেম ওলামাদেরকে মুছে দেওয়া হয়, সাইড লাইন করা হয়, এই জুলাই এই আন্দোলনের ইতিহাসেও আলেমদের ছাত্রদের অবদান খুব বেশি আলোচিত হচ্ছে না।
সেক্ষেত্রে আজকে শাপলা চত্বরের এই ইতিহাসকে জাগ্রত করার মধ্যে দিয়ে আশা করি ভবিষ্যতেও এই আন্দোলন সংগ্রামেও প্রত্যেকের ইতিহাস, এই যে মোদী বিরোধী আন্দোলনে হেফাজতি কিন্তু কোনো রাজনৈতিক আন্দোলন নাই, হেফাজতের নেতৃবৃন্দ রাজপথে নেমেছিল বিধে এটা একটি দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়েছিল।
সেক্ষেত্রে আজকে শাপলা চত্বরের এই ইতিহাসকে জাগ্রত করার মধ্যে দিয়ে আশা করি ভবিষ্যতেও এই আন্দোলন সংগ্রামে ইতিহাস, এই মোদী বিরোধী আন্দোলনে হেফাজত রাজনৈতিক হেফাজতের রাজপথে নেমে দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়েছিল।
সুতরাং আপনাদের অনেক ত্যাগ আছে, স্যাক্রিফাইস আছে, আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের অংশীদারিত্ব আপনাদেরকে বুঝে নিতে হবে।
আপনাদের অনেক স্যাক্রিফাইস আছে, বাংলাদেশ বিনির্মাণে আপনাদের অংশীদারিত্ব আপনাদের
আপনারা অন্যের দ্বারা ব্যবহৃত হওয়া, আপনারা অল্প কথায় গলে যান, আলেম ওলামাদের মন মানসিকতা নরম থাকে, মিষ্টি মিষ্টি কথায় গলা যাবে না।
ব্যবহৃত আপনারা বলে মানুষ নরম থাকে, মিষ্টি মিষ্টি কথা বলা যাবে।
সরি, একটা কথা যে বলে শেষ করব, এমবিএস মোহাম্মদ বিন সালমান এবং কাতারের শেখ তামিমের মানে মতো নেতা এরকমের যদি তারা ইসলাম কায়েমের কথা বলে বা প্রতিষ্ঠার কথা বলে, যাদের চোখের সামনে আপনার ফিলিস্তিনকে একটা ধ্বংসস্তূপ বানানো হচ্ছে, তার ন্যূনতম কথা বলছে না, বরঞ্চ ওই সাম্রাজ্যবাদীদের পা চাটছে।
একটা কথা বলে শেষ করবো, মোহাম্মদ বিন সালমান কাতারের শেখ তামিমের মানে মতো নেতা তারা ইসলাম কায়েমের কথা বলে, প্রতিষ্ঠার কথা বলে, যাদের চোখের সামনে আপনার ফিলিস্তিনকে একটা ধ্বংসস্তূপ বানানো হচ্ছে, কথা বলছে না, বরঞ্চ সাম্রাজ্যবাদীদের আমাদের নেতা ইসলামী রাষ্ট্র, ইসলামী মূল্যবোধের সেটা হবে।
সুতরাং আমাদের বাংলাদেশেও যদি এইরকমের নেতা দিয়ে আপনারা ইসলামী রাষ্ট্র চান, ইসলামী মূল্যবোধের বাস্তবায়ন চান, সেটা হবে না। এইটুকু বলে বিদায়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব নুরুল হক নূরকে। সম্মানিত উপস্থিতি, আসলে।
সম্মানিত উপস্থিতি,
মাহমুদ ভাইয়ের সাথে আসলে একমত যে এরকমের একটা ডকুমেন্টারি দেখার পরে আমাদের একটা মুড সুইং হয়ে গেছে, মানে মুডটা চেঞ্জ হয়ে গেছে।
যে এরকম একটা ডকুমেন্টারি দেখার পরে আমাদের একটা মুড সুইং হয়ে চেঞ্জ হয়ে গেছে।
আসলে এই সময় খুব বক্তব্য ভারী কথা বলার মতো ওই মেন্টালিটিটা বা এখন তৈরি হবে না।
এই সময় খুব বক্তব্য ভারী কথা বলার মতো এখন তৈরি হবে না।
আর ডকুমেন্টারিটা যারা তৈরি করেছেন তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই।
আর তৈরি করেছেন তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই।
জাস্ট শুধু আমার ব্যক্তিগত একটা অভিমত যে আমি আতাউল্লাহ ভাইকে বলছিলাম ডকুমেন্টারিটাকে আর একটু রিচ করার জন্য আরও কিছু ভুক্তভোগী মানুষের সাক্ষাৎকার দেখানো যেত এবং ওই অপারেশনে যারা অংশ নিয়েছিলেন সেই সময় পরিস্থিতির কারণে অনেকে মুখ না খুললেও এখন যদি যোগাযোগ করেন অনেকের আপনার প্রত্যক্ষদর্শীর সাক্ষী পাবেন, তারা বলবে যে কিভাবে কি হয়েছে বা একটা ধারণা অনেকে দিতে পারে।
যে আমি আতাউল্লাহ ভাইকে বলছিলাম ডকুমেন্টারিটাকে একটু রিচ করার জন্য আরও মানুষের সাক্ষাৎকার দেখা ওই অপারেশনে যারা অংশ নিয়েছিলেন সেখানে পরিস্থিতির কারণে এখন যদি যোগাযোগ করেন অনেকের আপনার প্রত্যক্ষদর্শী পাবেন, তারা বলবে কীভাবে কী হয়েছে একটা ধারণা দিতে পারে, প্রয়োজনে তাদের ফেসটা ব্লার করে দেন, তাদের ভয়েসটা একটু এডিট করে দিতে পারেন, আরও কিছু মানুষকে এখানে কমেন্টে অ্যাড করতে পারেন।
প্রয়োজনে তাদের ফেসটা ব্লার করে দেন, তাদের ভয়েসটা একটু এডিট করে দিতে পারেন, আরও কিছু মানুষকে এইখানে কমেন্টে অ্যাড করতে পারেন। পাশাপাশি বিশেষ করে অল্প কয়েকজন ভুক্তভোগী পরিবারের বোধহয় এখানে কমেন্টস দেখানো হয়েছে।
পাশাপাশি বিশেষ করে অল্প কয়েকজন পরিবারের বোধহয় এখানে কমেন্টস দেখানো হয়েছে।
অনেক তো পরিবার আছে এবং এখনও যারা পঙ্গু এবং আহত আছে, আরও কিছু মানুষের মন্তব্য এখানে অ্যাড করলে ডকুমেন্টারিটা একটু রিচ হবে।
অনেক পরিবার আছে আছে, আরও কিছু মানুষের মন্তব্য এখানে অ্যাড করলে ডকুমেন্টারিটা একটু রিচ যারা করেছেন অনেক ভালো করেছেন, তারপর গুড বেটার মানে ইংরেজিতে ডিগ্রি যে পজিটিভ কম্পিটিটিভ সুপারলেটিভ, তো ওই আমরা বেস্ট আরেকটু করা যেতে পারে, পরবর্তীতে আপনারা করবেন, এটা আমার একটা ব্যক্তিগত অভিমত।
তারপর যারা করেছেন অনেক ভালো করেছেন, তারপর ওই যে গুড বেটার বেস্ট, মানে ইংরেজিতে ডিগ্রি যে পজিটিভ কম্পিটিটিভ সুপারলেটিভ, তো ওই আমরা বেস্ট, আমি বলছি আরেকটু করা যেতে পারে, পরবর্তীতে আপনারা করবেন, এটা আমার একটা ব্যক্তিগত অভিমত। এবং মাহমুদ ভাই আরও একটা কথা গুরুত্বপূর্ণ বলেছেন, তার সাথে আমি সম্পূর্ণ একমত।
মাহমুদ আরও একটা কথা বলেছেন, তার সাথে আমি
তার আগে বক্তব্য দিলে আমি হয়তো এই কথাটাই বলতাম যে
আমি হয়তো এই কথাটাই বলতাম যে
এই দেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের বিভিন্ন সংকটে আলেম ওলামাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এখনও আছে।
এই দেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের বিভিন্ন সংকট আলেম ওলামাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এখনো আছে।
কিন্তু সাংস্কৃতিক আগ্রাসন এবং আধিপত্যবাদী শক্তি সেটা বারবার মুছে দেওয়ার চেষ্টা করেছে, যার ফলে আলেম ওলামাদের এই অবদান বা মূল্যায়নটা ইতিহাসে খুব বেশি জায়গায় খুঁজে পাবেন না।
কিন্তু সাংস্কৃতিক আগ্রাসন এবং আধিপত্যবাদী শক্তি সেটা বারবার মুছে দেওয়ার চেষ্টা করেছে, ফলে আলেম ওলামাদের এই বা মূল্যায়নটা ইতিহাসে খুব বেশি জায়গায় খুঁজে পাবেন।
বরঞ্চ দেখবেন যে সিনেমাতে, নাটকে দাড়িওয়ালা টুপিওয়ালা লোকটাকেই দেখানো হয় খারাপ হিসেবে, মুক্তিযুদ্ধের সময় সে রাজাকার ছিল।
বরং দেখবেন যে সিনেমাতে নাটকে দাঁড়িয়ে দেখা হয় খারাপ হিসেবে, সময় সে রাজাকার ছিল, এইটা একটা ইন্ডিয়ান হেজিমনি, এইটা এখানকার মানে আমি মনে করি ওইখান থেকে ইনকর্পোরেট করা একটা আইডিয়া যার মাধ্যমে আলেমদেরকে এইভাবে দেখানো হচ্ছে।
এইটা একটা ইন্ডিয়ান হেজিমনি এবং এইটা এখানকার সাংস্কৃতিক, মানে আমি মনে করি ওইখান থেকে ইনকর্পোরেট করা একটা আইডিয়া, যার মাধ্যমে আলেমদেরকে এইভাবে দেখানো হচ্ছে। এমনকি এই শাপলা চত্বরের ঘটনার পরেও
এমনকি এই শাপলা চত্বরের ঘটনার পরেও
সেই একইভাবে পৈশাচিক উল্লাস করা হয়েছে সংসদে, যে রং মেখে এসেছিল।
করা হয়েছে সংসদ যে রং মেখে এসেছিল, এই কথা এখন অনেকে দাপটের সাথে বলছেন, কিন্তু কম মানুষ আছে আজকে জুলাইয়ের পূর্বে বলতে পেরেছে সাহস।
এই কথা এখন অনেকে দুর্দান্ত দাপটের সাথে বলছেন, কিন্তু খুব কম মানুষ আছেন আজকে জুলাইয়ের পূর্বে বলতে পেরেছেন সাহস নিয়ে। কিন্তু আমি এখানে দাঁড়িয়ে বলতে পারবো, আপনি গুগলে যান, আমার অসংখ্য বক্তব্য পাবেন।
আমি এখানে দাঁড়িয়ে বলতে পারবো, আপনি গুগলে যান, আমার অসংখ্য বক্তব্য পাবেন।
সেখানে বলেছিলাম যে তারা পৈশাচিক উল্লাস করেছিল, মিথ্যাচার করেছে এবং হেফাজতের নেতাদের যখন ওই শাপলার ঘটনার পর থেকে মোদী বিরোধী আন্দোলনে যখন ক্র্যাকডাউন করা হয়েছে, আমরা অনেক বক্তব্য আমি বলেছিলাম যে আজকে তাদের এই লক্ষ লক্ষ অনুসারী মামুনুল হক সাহেবকে যখন গ্রেপ্তার করা হয়, সোনারগাঁ থেকে প্রতিরোধ গড়ে তুলেছেন, পরবর্তীতে কিন্তু আমরা কিংবা আপনারা যে কোনো পরিস্থিতির কারণে কিন্তু সেই প্রতিরোধ বা সেই কৌশল দেখাতে পারেন নাই।
সেখানে বলেছিলাম তারা পৈশাচিক উল্লাস মিথ্যাচার করেছে। হেফাজতের নেতাদের যখন ওই শাপলার ঘটনার পর থেকে মোদী বিরোধী আন্দোলনে যখন ক্র্যাকডাউন করা হয়েছে, অনেক বক্তব্য আমি বলেছিলাম আজকে তাদের এই লক্ষ লক্ষ মামুনুল সাহেব সোনারগাঁ থেকে প্রতিরোধ গড়ে তুলেছে। পরবর্তীতে কিন্তু আমরা কিংবা আপনারা যে কোনো পরিস্থিতির কারণে কিন্তু সেই প্রতিরোধ বা সেই কৌশল দেখাতে পারেন নাই।
তো এই জন্য আমরা বলছি, আবার দু একজন বক্তব্য বলেছেন যে এখন যে সময়টা, সবসময় কিন্তু সময় এরকম আপনাদের অনুকূলে থাকবে না।
তো এই জন্য আমরা বলছি, আবার একজন বক্তব্য বলেছেন, এখন যে সময়টা সবসময় কিন্তু সময় আপনাদের অনুকূলে থাকবে, শুধু যদি ইস্পাত সম একটা ঐক্য এবং এই যে স্পিরিটের জায়গা আপনার ঐক্যবদ্ধ হয়েছে, এটি যদি বজায় না থাকে আবার সামনে আমাদের উপরে বিপদ আসতে পারে।
শুধু আপনাদের যদি ইস্পাত সম একটা ঐক্য এবং এই যে যে স্পিরিটের জায়গা আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, এটি যদি বজায় না থাকে আবার সামনে আমাদের উপরে বিপদ আসতে পারে। তো সেই জায়গা থেকে মাহমুদ ভাই যেটা বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের পাটাতন ছিল শাপলা চত্বর।
তো সেই জায়গা থেকে মাহমুদ বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের পাটাতন ছিল শাপলা চত্বর।
অবশ্যই এখন অনেক ধরেন আমার মতো আমার চেয়ে বড় অনেক তরুণদেরকে নেতৃত্ব দেখতে পাচ্ছেন।
অবশ্যই এখন অনেক ধরেন আমার মতো আমার চেয়ে বড় অনেক তরুণদেরকে নেতৃত্ব দিতে পারছেন।
জুলাইয়ের পূর্বে আমরা যে গুটি কয়েকজন যারা খুব কথা বলেছি, তরুণদেরকে সংগঠিত করেছি, তার মধ্যে আমি যদি বলি আমার অভিজ্ঞতাটা, আমি প্রতিরোধ করার সাহস এবং প্রেরণা অবশ্যই শাপলা চত্বরের আন্দোলন থেকে পেয়েছি।
জুলাইয়ের পূর্বে আমরা যে গুটি কয়েকজন যারা খুব কথা বলেছি, তরুণদেরকে সংগঠিত করেছি, তার মধ্যে আমি যদি বলি আমার অভিজ্ঞতা, আমি প্রতিরোধ করার প্রেরণা অবশ্যই শাপলা চত্বর আন্দোলন থেকে পেয়েছি।
যে আমরা মনে করেছি যে এবং এই এই ফ্যাসিবাদকে হটাতে একমাত্র এই রকমের কমিটেড লোকগুলো ছাড়া কখনো আন্দোলন সফল হবে না।
আমরা মনে করেছি এবং এই ফ্যাসিবাদকে হটাতে একমাত্র এই কমিটির লোকগুলো ছাড়া কখনো আন্দোলন সফল হবে না।
এই জুলাই আমি গ্রেপ্তার হয়েছিলাম উনিশ তারিখ রাতে, দিবাগত রাত বিশ তারিখ।
এই জুলাই আমি গ্রেপ্তার হয়েছিলাম উনিশ তারিখ রাতে, দিবাগত রাত বিশ তারিখ।